দ্রুত বিদ্যুৎ কেনার বিশেষ আইন বাতিলের পাশাপাশি জ্বালানি ও বিদ্যুৎ খাতে জবাবদিহি বাড়াতে বিইআরসিকে স্বাধীনভাবে কাজের সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি। সেই সাথে এ খাতের সংস্কারের জন্য সতেরোটি প্রস্তাব তুলে ধরেছে তারা। আজ বিদ্যুৎ ও জ্বালানি খাতে অন্তর্বর্তী সরকারের করণীয় নিয়ে আলোচনায় এসব সুপারিশ তুলে ধরা হয়।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
এই বিদ্যুৎ জ্বালানি খাতের এলএনজি সংক্রান্ত প্রকল্পগুলোর ক্ষেত্রেও তার পুনর্বিবেচনার প্রয়োজন রয়েছে। সকলেই প্রিপেড মিটার নিয়ে রিপোর্ট করেছে এবং প্রিপেড মিটারের গন্ডগোলের কারণে কিভাবে ভোক্তা পর্যায়ে প্রচুর পরিমাণে বিদ্যুৎ বিল, বাড়তি বিদ্যুৎ বিল দিতে হয়েছে, এটা আপনারা রিপোর্ট করেছেন।